আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে আজকে সকাল সকাল বেশ কিছু বাজার করে নিয়ে আসলো। এখানে শীতের সবজি আছে কিছু, আর আছে মাছ। এই যে মাছটা হচ্ছে, এটা হচ্ছে শিং মাছ। মাছগুলো খুবই টাটকা, ফ্রেশ, জীবিত মাছ। এই যে নড়াচড়া করছে। আর এই সাইডে আছে ছোট মলা মাছ। মলা মাছগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এই যে একদম টাটকা। আজকের বাজারঘাট দেখেন বন্ধুরা, কি সুন্দর মাছগুলো টাটকা। আর বিকালে ছাদে আসলাম, ছাদের কিছু কাজকর্ম, তার আগে কিছু কাজ দেখাই। এই যে লেবু গাছ, এটা হচ্ছে একটা নতুন লেবু গাছ, জানি না কি লেবু, এই ফার্স্ট একটা লেবু হয়েছে। আর এদিকে হচ্ছে সেই অচেনা গাছটা, যার ফল আগের দিন দেখাইছিলাম, তখন ফলগুলো একটু ছোট ছোট ছিল, আর এখন দেখেন ফলগুলো একদম পরিপক্ক, বীজে ভরে আছে। জানি না খাওয়া যায় কিনা, আগের ভিডিও দেখে অনেকে বলেছেন যে এটা খাওয়া যায় না, জংলি ফল। আমিও কখনো এমন ফল দেখিনি, ছাদে এমনিতেই হয়েছে টবে। জানি না কি ফল আর এর উপকারিতা আছে কিনা, না অপকারিতা আছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। দেখেন প্রতিটা থোকায় থোকায় ফলে ভরে আছে। এই যে একদম গোড়া থেকে শুরু করে পুরা গাছের আগা পর্যন্ত, আগা ডগা সব ফলে ভরে আছে। সুন্দর না ফলগুলো? একদম দেখতে মটরশুঁটির মতো, একদম পরিপুষ্ট হয়ে গেছে ফলগুলো। অনেকেই অনেক ফল নাম বলছে, কি জানি না আসলে। যাই হোক, যেমনই হোক দেখতে ভালো লাগছে, এটাই ভালো। এই যে আর এক থোকা দেখেন, সব থোকায় থোকায়, দেখেন কি সুন্দর থোকায় থোকায় ঝুলছে। থোকায় থোকায় ফুটে আছে ফুল, তারপরে এখন হচ্ছে ফল। ফলও ফুলের মতো থোকায় থোকায় ফুলে আছে গাছে। সবই মহান আল্লাহর সৃষ্টি। আর বন্ধুরা, ওই একই টবে আবার এই যে লেবু গাছ, এখানে বেশ বড় বড় আরো তিনটা চারটা লেবু আছে। আর এই যে দেখেন কি পরিমাণে লেবুর ফুল বের হয়েছে।
অনেক ফুল বের হয়েছে, পুরা গাছে ফুল। এই যে চতুর্দিকে শুধু ফুল আর ফুল লেবু গাছে। ছাদ বাগান হচ্ছে মনের শান্তি, চোখের শান্তি। আল্লাহ হাফেজ বন্ধুরা।